জয় বাবা তারকনাথ। বাবা তারকনাথ না টানলে তো তারকেশ্বরে যাওয়াই যায় না। এতদিন পর বাবা আমাদের টানলো, তাই জন্য ভোরবেলা উঠে তিনজনা 4টের সময় উঠে স্নান করে তারকেশ্বরের জন্য রওনা দিলাম। স্কুটি নিয়ে আগে যাবো আমাদের বাঁশবেড়িয়া স্টেশন, বাঁশবেড়িয়া স্টেশন থেকে ট্রেন ধরে যাবো ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে তারপরে ওখান থেকে যাবো তারকেশ্বর। কিন্তু এখানে এসে পৌঁছাতে আমাদের একটু দেরি হয়ে গেল। এসে দেখছি ট্রেনটা জাস্ট বেরিয়ে গেল, আমরা পৌঁছালাম তখন। সঙ্গে সঙ্গে আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আদিসপ্তগ্রাম। ওখানে গাড়ি রেখে ট্রেন ধরে যাবো ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে যেরকম যায় ট্রেনে করে তারকেশ্বর, সেটা ভেবেই আমরা রওনা দিলাম আদিসপ্তগ্রামে। আমার বর অনেক দিন ধরেই তারকেশ্বর যাওয়া আসা করে ওষুধ আনতে, ওর কোমরে ব্যথার জন্যেও তারকেশ্বর যায় ওষুধ আনতে। তোমরা ভাবতে পারো, ওই যে বলে বাবা না টানলে যাওয়া যায় না। আমার অনেক দিনের ইচ্ছে ছিল তারকেশ্বর যাওয়ার, কিন্তু ওই যে টানছে না বলে আমার বর গেলেও আমি ওর সাথে যেতে পারতাম না। কিন্তু আজকে ঠিক করেই নিয়েছিলাম যে আজকে আমি যাবই ওর সাথে, তো বেরিয়ে পড়লাম। তাই জন্যে ওষুধটাও ফুরিয়ে গেছিলো, ওর যেতেই হতো, তাই জন্য আমরা দুজনেও ওর সাথে চলে গেলাম। আর একজন দেখো হাঁটছে, সারা রাস্তা তো হেঁটেই যাবে, এখন প্ল্যাটফর্মে এসে হাঁটা শুরু করেছে।
এই বেলপাতাগুলো দেখো, বেলপাতাগুলো কত সুন্দর,
হ্যাঁ, কি করবে বেলপাতা দিয়ে?
বুঝেছো? নিয়ে আসলাম।
বেলপাতা তুলতে গেছিলে তুমি?
ওই পেছনে রয়েছে।
ট্রেন কখন আসবে?
10-এ 10-এ
6:10।
6:10।
কচি কচি বেলপাতা তুলে নিয়ে সেগুলো থাকে ব্যাগের মধ্যে নিলে।
দাও এক সাইডে নিয়ে ভেঙে যাবে।
দেখি বাবার পায়ে দেওয়া যায়নি। অন্যদিন যখন ও ওষুধ আনতে যায়, ও তো রাত 3:30টার সময় বেরোয় মাঝরাতে। আজকে আমাদের একটু লেট হয়ে গেল, কারণ তিনজনে মিলে স্নান করে গুছিয়ে গাছিয়ে পুজোটা নিয়ে বেরোবো, একটু তো লেট হয় বলো। আমরা প্রথমে নামলাম হরিপাল স্টেশনে। এখানে আমাকে আর আমার ছেলেকে বসিয়ে রেখে ও চলে গেল টেকার ধরে ডাক্তারের ওখানে নাম লেখাতে, কারণ নামটা লিখিয়ে রাখলে ততক্ষণ টাইমে আমরা পুজোটাও দেওয়া হয়ে যাবে আর ডাক্তার দেখানোর লাইনটাও চলে আসবে ততক্ষণে।
হবে এখন কত রাত্রির হবে?
আমাদের কখন থেকে এই হরিপাল স্টেশনে বসিয়ে রেখে গেছে। কটার সময় গেছো তুমি?
ওই তো 8, 8:30।
ডাক্তারের কাছে স্লিপ জমা দিতে গেছিল, পরে গিয়ে ওষুধ নেবে, মানে স্লিপটা জমা দিয়ে এসছে, পরে গেলে ওষুধ দিয়ে দেবে।
হ্যাঁ, ওর নাম ডাকবে তো।
এখন আমরা যাব তারকেশ্বর, গিয়ে পুজো টুজো দেবো, তারপরে ও গিয়ে ওষুধটা নিয়ে আসবে। 1 ঘন্টা ধরে হরিপাল স্টেশনে বসে রয়েছি, আর গুড্ডু তো সমানে গেম খেলেই যায়। এখন কি ট্রেনে যাব?
ওইখানে বসি চলো।
এখন কি ট্রেন?
হ্যাঁ, ট্রেনে
হ্যাঁ, ট্রেনে আবার কটা স্টেশন হরিপাল স্টেশন থেকে?
আমার 4-5টা আছে মনে হয়, 4-5টা আছে।
সকালবেলা সেই 4টের সময় স্নান করে গলাটা প্রচুর ব্যথা করছে, আর এনে বিস্কুট খাচ্ছে, আর আমি উপোস করে পুজো দেবো।
তাও
না, আমি কেন উপোস করে পুজো দেবো, তুমি কেন উপোস করবে না?
একদিন থাকলেই হবে।
না, আমি কেন, আমি ওষুধ বন্ধ দিয়ে, আমার খাওয়া বন্ধ, ওষুধ বন্ধ দিয়ে আমি উপোস করতে পারবো, তুমি কেন করবে না?
ও
বলো, বিস্কুট ফিস্কুটগুলো খেয়ে নিল দেখো, আর আমি উপোস করে রয়েছি।
আবার
জল খাবো, আমি জল ছাড়া উপোস করি না। আমি তো তোমাদের বললামই আমি আগে কোনো দিন তারকেশ্বর আসিনি, আর আমার বর এসছে বহু বছর আগে, তখন তারকেশ্বরের সমস্ত সিস্টেম আলাদা ছিল। ও কোথায় মানে মন্দির সেটাও ভুলে গেছে, মানে এত দোকানপাট হয়ে গেছে ও চিনতেই পারছে না কোথায় কি। তাড়াতাড়ি যেতে হবে, 9:30 অবধি টাইম, না হলে আবার 11:30।
সব এগুলো সব ইয়ের সময় হয়েছে এগুলো। চলো। হ্যাঁ।
ওই যে বললাম আমরা কিছুই জানি না বুঝি না, তাই জন্যে আমাদের স্টেশনে নামার সাথে সাথে ওখানে অনেক পান্ডা ছিল, ওখানে পান্ডাদের ধরেই আমাদের আসতে হলো। তো আমরা যেহেতু কিছু চিনি না তাই জন্য একজন পান্ডাকে ধরে ওনার সাথে সাথেই ফলো করতে করতে আসলাম। উনি নিয়ে আসলো, ডালা দিল, এখানে 350 টাকা, 250 টাকা, 500 টাকা, মানে ভ্যারাইটিস রকমের ডালা, কিন্তু ডালার ভেতরে কিছুই নেই, শুধু নকুলদানা আর কটা মনে হয় সুতো। তো যাই হোক ওনার সাথে একটা ডালা নিলাম আমরা, নিয়ে তারপরে এদিকে আসলাম। সামনে দুধ পুকুর ছিল, দুধ পুকুরে হাত পা ধুয়ে পরিষ্কার হয়ে, যতই স্নান করে আসি বাড়ি থেকে এতটা দূর জার্নি করে আসলাম, একটু হাত পা ধুয়ে শুদ্ধ না হলে, একটু জল ছিটিয়ে না নিলে দুধ পুকুরে ঠিক ফ্রেশ লাগে না, শুদ্ধ লাগে না। তো আমরা সবাই মিলে একটু জল হাত পা ধুয়ে নিলাম, আমার ছেলেটাকেও একটু জল টল বুলিয়ে নিলাম। আর বলতে নেই ঠাকুরের স্থান, ঠাকুরের প্রতি যথেষ্ট শ্রদ্ধা আছে, ঠাকুরের নামে কিছু আমি বলবো না, কিন্তু ঠাকুরের নামে যে চারিদিকে এত রকম ব্যবসা চলে সেগুলোতে মানে ইচ্ছা করে না কোনো মন্দিরে গিয়ে পুজো দেওয়ার। মানে এই জিনিসটা আমি যেখানেই যাই আমার মন থেকে এই জিনিসটা ফিল করি। যাই হোক ডালা নেওয়ার পরে আসলাম জল নিতে, মানে যে জলটা বাবার মাথায় ঢালা হবে, অত দূর থেকে তো আমাদের জল আনা সম্ভব হয়নি, তাই এখান থেকেই নিতে হবে। এখানেও আবার সিস্টেম আছে, 50 টাকা, 100 টাকা, 150 টাকা, যেরকম ঘটির জল নেওয়া সেরকম তোমার প্রাইস পড়বে এখানে। আর এখানে তো কোনো ভিডিওর অ্যালাউই নেই, এখান থেকে পুরো ভিডিও স্টপ করে দিল, বলে দিল ভেতরে আর কোনো ভিডিও করা যাবে না। ওই যে বলে না, মনে ভক্তি থাকলে তোমার সমস্তটাই সার্থক। মানে আজকে আমাদের পুজোটা দেওয়া সত্যিই সার্থক ছিল। পুজো এত ভালোভাবে দিয়েছি, ভাবতে পারিনি এরকমভাবে দেবো। মানে আমরা যে জলের ঘটিটা নিয়ে গেছিলাম একদম ডাইরেক্ট বাবার মাথাতেই ঢালা হয়েছে। মানে আমরা যখন পুজো দিতে গেছিলাম যেই মুহূর্তে, তখন বাবার স্নান করা হচ্ছিল। অন্য টাইমে নাকি ওপর থেকে একটা বাবার ওপরে চাদর থাকে, রূপোর চাদর, তার উপরে জল ঢালা হয়, সেটা গড়িয়ে গড়িয়ে গিয়ে বাবার মাথায় গিয়ে পড়ে। কিন্তু সেই টাইমটায় আমরা যখন পুজো দিতে গেছি তখন বাবা স্নান করানো হচ্ছিল, তাই জন্য আমাদের ঘটির জলটা নিয়ে ডাইরেক্ট বাবার মাথায় ঢালা হয়ে স্নান করিয়ে চাদর দিয়ে ঢাকা দেওয়া হয়েছিল। মানে এতটা মনটা ভালো ছিল যে ডাইরেক্ট আমাদের জলটা বাবার মাথায় গিয়ে পড়লো। এবার ওই যে তিলক দুজনে মিলে দিলাম, 10 টাকা করে নিল।
সব জায়গায় ঘন্টা ঘন্টা বাজিয়ে ভালো করে প্রণাম করলাম, ভালো করে সব জায়গায় ঘুরে দেখে নিলাম। অনেক জায়গায় ঘুরছিলাম রিলস বানানোর জন্যে, কিন্তু কোনো জায়গায় ভিডিও করতে দিচ্ছিল না। ভাবছি কোথায় রিলস বানাবো। ঘুরতে ঘুরতে আমাদের পেটে পড়ে গেল টান, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকাল থেকে উপোস। তাই জন্যে ওখানে চারিদিকে নিরামিষ তরকারি, কচুরি এইসব মানে পাওয়া যাচ্ছে। তো ঢুকে গেলাম একটা দোকানে, দেখে শুনে ভালো লাগলো দোকানটা, তাই জন্যে এখানে ঢুকলাম। এখানে কচুরি আর তরকারি, নিরামিষ তরকারি, আমার বরের তো যা দেবে তাই ভালো লাগে, খিদে পেয়েছে যেহেতু। তার দুজনে বসে পড়লো কচুরির থালা নিয়ে, কিন্তু আমার জন্য আলাদা করে কচুরি নিলাম না, কারণ এত সকালে আমি অতগুলো কচুরি খাবো না। কিন্তু ওরা যেহেতু খাচ্ছে, আমার মানে একটু একটু ইচ্ছে হচ্ছিলো, তাই জন্য ওখান থেকে ছিঁড়ে একটু আমি মুখে দিলাম, আমি অন্য কিছু খাবো।
মুড়ি
রিলস বানাবো কোথায়, জায়গা খুঁজছি, যেখানেই যাচ্ছি বলছে ভিডিও বানাতে দেবো না, ভিডিও বানাতে দেবো না। কোথায় রিলস বানাবো, কোথায় বানাবো?
মন্দিরের সামনে চলো।
পুজোর আরতি হচ্ছিল ওখানে, খুব ভালো করে আরতি দেখলাম। তারপরে পুজোর শেষে পান্ডারা যেখানটায় ছিল ওখানে আমাদের প্রসাদটা রাখা ছিল, তাই জন্য ওখানে এসে বসলাম প্রসাদ নেব বলে। এখানে দেখো, এখানে একটা বাচ্চা, এখানে গাড়ি বিক্রি হচ্ছে, ও বারবার একটা করে তুলছে, না বলে বলে ওর মার কাছে দিয়ে আসছে। ওর মা কিছুতেই কিনে দেবে না অত দামি গাড়ি, আবার গিয়ে রেখে আসছে, আবার কান্না করছে, তাই জন্য একটু ভিডিও করে তোমাদের দেখালাম। তো এদিক ওদিক ঘুরতে ঘুরতে শিব ঠাকুরের মূর্তি দেখলাম কতগুলো। এখানে থেকে আমার পিসির কথা মনে পড়ে গেল। আমার পিসি অনেক দিন ধরে শিব ঠাকুরের মূর্তি খুঁজছিল, ও সেরকমভাবে কোথাও বেরোয় না বলে ওর আনাও হচ্ছিল না। তো আমি এখানে পেলাম বলে পিসির জন্য একটা শিব ঠাকুরের মূর্তি কিনে নিলাম। ও তো হাতে কোনোদিন কিছু পরে না, আজকে স্টিলের বালা পড়েছে অনেক বলার পর। ভুলবি না কিন্তু, এটা পরে থাকবি। আমার বড়ার ছেলের আর একবার খাওয়া হয়ে গেছে চপ মুড়ি কিনে, আমার এখনও খাওয়া হলো না। তো দেখছি এখানে বারুইপুরের পেয়ারা বিক্রি হচ্ছে, দেখেই খেতে ইচ্ছা করলো, তো একটা দোকানের সামনে বসে পড়লাম পেয়ারা নিয়ে। বাইরে যা রোদ, ভাগ্যিস ছাতাটা এনেছিলাম, ভাগ্যিস ছাতাটা এনেছিলাম, তাই নিলাম। প্রচুর রোদ। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, খুব ভালোভাবে পুজো দিয়েছি আজকে। যে গতকালকে সোমবার ছিল, সোমবারে আসলে নাকি প্রচুর ভিড় হতো, তো আজকে মঙ্গলবার বলে ভালো মতন করে ঠাকুর দর্শন করে পুজো দিতে পেরেছি। এবার পেটে কিছু দিতে হবে, সকালে তো আমি কচুরি মচুরি কিছু খাইনি, পেয়ারা খেলে তো পেয়ারাই হয়, এবার কিছু খেতে হবে। এদিকের হোটেল ফোটেলগুলোর যা দাম, দেখি এই পারে স্টেশনের ওপারে দেখি কিছু পাওয়া যায়।
গুড্ডু নিরামিষ খাবে না, গুড্ডু আমিষ ছাড়া কিছু খাবে না বলছে। ও আমিষই খাবে, পুজো দিতে আসুক আর যাই আসুক, আমিষ ছাড়া চলবে না, তাই তো? অনেক জায়গায় ঘোরাঘুরি করলাম, রিলস বানালাম, মানে এত জায়গায় ঘোরাঘুরি করতে করতে দুপুর হয়ে গেছে। এবার খিদে পেয়ে গেছে প্রচণ্ড। আর ওইদিকে তারকেশ্বরের ওইদিকে সমস্ত হোটেলগুলো তো প্রচুর দাম চাইছে। তো আমরা ভাবলাম একটু এগিয়ে প্ল্যাটফর্মটার ওপারে গিয়ে যদি একটু সস্তায় কিছু পাওয়া যায়। আর আমার ছেলের তো আমিষ ছাড়া কিছু চলবেই না, তাই জন্য একটা হোটেলে ঢুকলাম আমরা আমিষ ভাত খেতে।
গুড্ডুর জন্য চিকেন ভাত, আর আমরা নেব মাছ। দিলীপ আর আমি মাছ খাবো, ও চিকেন খাবে বললো, ওর জন্য চিকেন নেওয়া হলো। মাছটা একদম ছাঁকনা তেলে ভাজা, তাও ভালো, এই প্রাইসে তো পাওয়া যায় না, না তাও।
পুজো দেওয়া হলো, ঘোরাফেরা হলো, রিলস বানানো হলো, খাওয়া দাওয়া হলো, সবটাই খুব ভালো মতো হলো। এরকম করতে করতে আমার বরের মানে ডাক্তার দেখানোর টাইমও হয়ে গেল। তো টাইম মতো আমরা ট্রেনও চলে আসলো, ট্রেনে উঠে গেলাম। আবার আমাদের হরিপাল স্টেশনে বসিয়ে রেখে ও চলে যাবে ওষুধ আনতে। তোমরা জানিও তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো, অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে পাশে থেকো।